আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি নতুন একটি কারচুপি, সরি এগুলো রিয়েল স্টোনের মধ্যেই আর কি রয়েছে পার্টি threepiece. আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন চলে আসছে। তো এই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, কারণ সবগুলো রয়েছে আপনার রিয়েল স্টোন দিয়ে কিন্তু রয়েছে। যারা গাউন পছন্দ না করেন, যারা threepiece পছন্দ করেন তারা দেখতে পারেন, এটা পার্টি threepiece রয়েছে। তো একে একে দেখিয়ে দিচ্ছে আমাদের তুহিন ভাই। ওকে তুহিন ভাই, একে একে দেখিয়ে দেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে ভাইয়া এটা রয়েছে ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটি অনেক সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। আর এটা নিচের প্যানেলটি কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার কাজ করা আছে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর ড্রেসটা কিন্তু একেবারে আপডেট, যারা চান 2025-এর ঈদ কালেকশন তারা দেখতে পারেন। আর শতরূপা সবসময় কিন্তু আপনাদের জন্য ডিফারেন্ট টাইপের কালেকশন রেখেছে। হাতের কাজটা দেখেন, পুরো নিচের বর্ডারের সাথে পাড়ার সাথে কিন্তু পুরো ম্যাচ করা আছে। আর এটা ওনাটা তো অনেক সুন্দর, আমি ওনাটাও দেখিয়ে দিব, আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। সম্পূর্ণ জুয়েলারি পাথর দিয়ে কিন্তু কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর এগুলো সাইজ কত থেকে কত পাওয়া যাবে তুহিন ভাই?
38 থেকে 46।
38 থেকে 46 পাওয়া যাবে। তো এটার অন্য সালোয়ারগুলো একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা অন্য সালোয়ারটা যদি একটু দেখেন, এটা রয়েছে প্যান্ট কাট সালোয়ার, সেম ফেব্রিক্সের মধ্যে, জর্জেট, সব জর্জেটের মধ্যে। দেখেন কাজগুলো কিন্তু খুব সুন্দর কাজ, সিকোয়েন্সের কাজ করা। ওনাটা দেখি, ওনাটা কিন্তু কাটওয়ার করা আছে দুই সাইড দিয়ে, আর জামার নিচের যে প্যানেলটি করা আছে সেই প্যানেলটি স্টাইলে কিন্তু আপনার ওনাটির সাইডে কাজ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাটোয়ার কাজ করা আছে। আর ওনাটা বিশাল বড়, এটা নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। তো এটার মধ্যে কি কি কালার আছে ভাইয়া একটু দেখিয়ে দেন। আর প্রাইস থাকবে কেমন?
5300 টাকা।
5300 টাকার মধ্যে থাকছে অল ওভার স্টোনের কাজের পার্টি থ্রি পিসগুলো। ওকে, কালারগুলো একে একে দেখিয়ে দেন তুহিন ভাই, শুধু বডিগুলো দেখালে হবে, অন্য কালার তো সবগুলোর একই থাকবে তাই না? ওকে, তো এটা রয়েছে আরেকটি কালার, অফ হোয়াইট কালারের মধ্যে ব্লু কম্বিনেশন। দেখেন কত সুন্দর এটার আউটলুকিংটা, একেবারে ডিফারেন্ট টাইপের। যারা একটু নতুনত্ব কিছু চান তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন, ঠিক আছে, সম্পূর্ণ ইউনিক কালেকশনে দেখেন সম্পূর্ণ রিলেশন দিয়ে কাজ করা আছে আর সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা আছে, পুরোটা ঝাড়খণ্ড পাথর দিয়ে। অবশ্যই কি মিস করবেন না। এটা রয়েছে আপনার 5300 টাকা এটার প্রাইস রয়েছে, 38 থেকে 46 বডি। ওকে ভাই, আর কি কি কালার আছে দেখান। তো এটা রয়েছে আরেকটি ডিজাইন, সরি আরেকটি কালার না ভাইয়া, সেম ডিজাইন দিয়ে আরেকটি কালার রয়েছে। একটু ভালো করে যদি রাখতেন, হাতাটা একটু এভাবে রাখেন।
জি
দেখেন ডিজাইন আপনারা কোয়ালিটি মেনটেন করবেন, অবশ্যই আপনারা জানেন যে আমরা একটু কোয়ালিটি ফুল সবসময় আপনাদের জন্য নিয়ে এসে থাকি। এই যে 5300 টাকা প্রাইস। ওকে, আর কি কালার আছে
জি, আর দুইটা কালার আছে দেখাই দিচ্ছি
দেন ভাইয়া, দেখিয়ে দেন।
না ভাইয়া।
তো এটা কিন্তু আরেকটি কালার দেখাচ্ছে এখন, পেঁয়াজ পিঙ্ক, খুবই সুন্দর একটি কালার। আর এটার হাতাটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছিলাম, এই যে হাতাটাও কিন্তু সেম কাজ করা, পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে। এই এটা রয়েছে বডিটি, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। প্রাইস থাকছে 5300 টাকা না ভাইয়া?
জি 5300 টাকা।
5300 টাকার মধ্যে রয়েছে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন, খুবই সুন্দর। একটু উঁচা করেন ভাইয়া, হ্যাঁ এইভাবে ঠিক আছে। দেখেন কত সুন্দর একটি ড্রেস, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ওকে, আরেকটা কালার আছে কি ভাইয়া?
ভিডিওর লাস্টে যে কালারটি রয়েছে, মোট কালার এটা 5টি পাচ্ছেন, প্রত্যেকটা কালার সুন্দর দেখেন। প্রাইস থাকছে 5300 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এটা হচ্ছে হট পিঙ্ক কালার। ওকে, তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এই টাইপের আরও ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে। আর যারা নতুন আছেন তাদেরকে অবশ্যই আমি ভালো করে বলবো যে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, এই টাইপের কালেকশন অনেক পেয়ে যাবেন আমাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।